সখের নারী, হৃদয় ভাঙার গল্প। রিয়াদ একদম সাধারণ এক ছেলে। সকাল থেকে রাত পর্যন্ত চাকরি, দু একজন বন্ধু আর ফাঁকা ঘরটাই ছিল তার প্রতিদিনের সঙ্গী। বয়স একটু একটু করে বাড়ছিল, কিন্তু জীবনে যেন কিছুই বদলাচ্ছিল না। মাঝে মাঝে মনে হতো তার জন্য পৃথিবীতে কেউ নেই। ঠিক সেই সময়ই তার জীবনে আসে মায়া। মায়াকে প্রথম দেখার মুহূর্তটা রিয়াদের কাছে ব্যাখ্যা করা কঠিন। মেয়েটার চোখে ছিল অদ্ভুত মায়া, হাসিতে ছিল একরকম শান্তি। কথা বলার ভঙ্গিটা এত কোমল যে রিয়াদের বুকের ভেতর আলতো কিছু নড়ে উঠত। প্রথমে সাধারণ কথাবার্তা, তারপর ধীরে ধীরে গভীর যোগাযোগ। রাত জেগে গল্প, সকালে ঘুম থেকে উঠেই গুড মর্নিং, এগুলো রিয়াদের জীবনে নতুন আলো নিয়ে আসে। সময় যত সামনে এগিয়ে যায়, মায়া রিয়াদের মনে দখল করে নেয় এক বিশেষ জায়গা। সে হয়ে ওঠে রিয়াদের শখের নারী, যাকে দেখলে ভালো লাগে, যার কথায় মন ভরে যায়, যার হাসিতে দিন বদলে যায়। রিয়াদ ভাবে, হয়তো এটাই সেই ভালোবাসা যার জন্য এতদিন অপেক্ষা করেছি। কিন্তু গল্প সবসময় স্বপ্নের মতো চলে না। ধীরে ধীরে মায়ার আচরণ বদলাতে থাকে। আগের মতো বার্তা আসে না, কথায় আগের উষ্ণতা থাকে না, মায়ার হাসি যেন কোথাও হারিয়ে যায়। রিয়াদ চেষ্টা করে বুঝতে, হয়তো ব্যস্ততা, হয়তো মন খারাপ, হয়তো জীবনের চাপ। সে প্রতিটা কথা ক্ষমা করে, প্রতিটা দূরত্ব মেনে নেয়। কিন্তু যতই চেষ্টা করুক, মায়া যেন রিয়াদের জীবন থেকে একটু একটু করে সরে যেতে থাকে। রিয়াদ বুঝতে পারে, কখনো কখনো মানুষ আমাদের জীবনে আসে শুধু শেখাতে, থাকার জন্য নয়। আর সেই শিক্ষাটা কখনো সুন্দর হয়, কখনো ব্যথা দিয়ে গড়া। শেষে রিয়াদ শুধু এতটাই বুঝল, যে মানুষকে সে শখের নারী ভেবে আঁকড়ে ধরেছিল, সে ছিল শুধু এক ক্ষণিকের স্বপ্ন। আর স্বপ্ন ভাঙলে আকাশ যেমন ফাঁকা লাগে, রিয়াদের মনও তেমনই নিঃশব্দ হয়ে যায়।